ডায়াবেটিক রোগীর জন্য আমরা আলাদাভাবে ডায়েট চার্ট করে থাকি। তো ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন অলমোস্ট আমাদের দেশের যারা হচ্ছে 30 আপ, তারা মোটামুটি একটা ডায়েট প্ল্যান ফলো করে। একজন হেলদি ইন্ডিভিজুয়াল, তাদেরকে আমরা যে ডায়েটটা দিই সেটাকে আমরা বলি হচ্ছে মডারেট কার্ব ডায়েট। এই মডারেট কার্ব ডায়েটটাই সাধারণত আমরা ডায়াবেটিক পেশেন্টকে দিয়ে থাকি। তো এই ডায়াবেটিক পেশেন্টের যদি হচ্ছে সাথে সাথে কিডনি রোগ থাকে অথবা প্রেশার থাকে অথবা থাইরয়েড থাকে, তাহলে তাদের জন্য আলাদা আলাদা প্ল্যান থাকে। তো আমি আজকে একজন শুধুমাত্র ডায়াবেটিসে আক্রান্ত একজন পেশেন্টের ডায়েট চার্টের একটা স্যাম্পল আপনাদেরকে বলবো। যেমন হচ্ছে একজন স্বাভাবিক সুস্থ ডায়াবেটিক পেশেন্ট, যার হচ্ছে নর্মালি ডায়াবেটিক লেভেল সাধারণ থেকে একটু বেশি থাকে, যেমন 8+ থাকে, তাহলে সেক্ষেত্রে তাকে সকাল থেকে রাত পর্যন্ত এই ধরনের একটি ডায়েট প্ল্যান ফলো করতে হবে। প্রথমেই সকালবেলা সে ঘুম থেকে উঠে দুটো সাদা বা লাল আটার রুটি খেতে পারে, অথবা ওটস খেতে পারে, অথবা সমপরিমাণ লাল চালের ভাত খেতে পারে। লাল চালের ভাত যদি খায় তাহলে সেই ক্ষেত্রে 1.5 কাপ থেকে 2 কাপ পর্যন্ত খেতে পারবে। অনেকেই ভাবে ডায়াবেটিক থাকলে আমার শুধু রুটিই খেতে হবে সকালবেলা, অথবা রাতের বেলা শুধু রুটিই খেতে হবে, আমি দুই বেলা রুটি খাচ্ছি আমার ডায়াবেটিস কমে যাবে। আসলে এটাও একটা ভ্রান্ত ধারণা। আপনি যদি রুটি খান তাহলে দুইটা রুটির সমান পরিমাণ হচ্ছে 1 কাপ ভাত, লাল চালের ভাত হতে হবে সেটা, এবং সাথে সাথে আপনি কিন্তু ওটসও খেতে পারবেন, আবার চিড়াও খেতে পারবেন। তো শুধু রুটির উপরেই আপনি নির্ভরশীল করবেন না, ডিম রাখবেন এবং সবজি রাখবেন। এর সাথে সাথে আপনি দুপুরের খাবারের জন্য প্রিপারেশন নিতে থাকবেন এবং মাঝখানে একটা স্ন্যাক্স আপনাকে খেতে হবে, এবং স্ন্যাক্সটা যেটা হবে সেটা মোস্টলি ফল হলে ভালো হয়, কিন্তু মিষ্টি যে জাতীয় যে ফলগুলো রয়েছে যেমন কলা অনেকেই খুব পছন্দ করেন এবং প্রতিদিন নেওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে ডায়াবেটিক পেশেন্ট সপ্তাহে দুদিন কলা নিতে পারবেন। অন্যান্য দিন অন্য যে টক ফল আছে, দেশি টক ফল এবং হচ্ছে যে ফলগুলো আমাদের আঁশ সমৃদ্ধ সেই ফলগুলো খেতে পারবেন। এছাড়া তার পাশাপাশি আপনি টক দই দিয়ে সালাদ খেতে পারেন, তার পাশাপাশি আপনি টক দই দিয়ে চিয়া সিডস খেতে পারেন। এগুলো খুব ভালো আপনার হচ্ছে একটা হেলদি স্ন্যাক্স বলতে পারেন এবং এতে প্রচুর পরিমাণে ওমেগা-3 আছে। যেসব ডায়াবেটিক পেশেন্টের নিউরোলজিক্যাল প্রবলেম থাকে, যেমন ভীষণ লস হচ্ছে অথবা হচ্ছে হাত পায়ে চামড়া কুঁচকে যাচ্ছে, নামনেস আছে, তাদের জন্য টক দই দিয়ে চিয়া সিড কিন্তু খুব ভালো একটা উপকারী খাবার। এরপর আপনি চলে যাবেন দুপুরের খাবারে। দুপুরের খাবারে মোটামুটি 1 কাপ ভাত, সমপরিমাণ সবজি এবং হাফ কাপ শাক এবং সাথে 1 পিস মাছ অথবা মুরগি রাখতে হবে। আপনি সপ্তাহে দুদিন ডাল নিতে পারবেন, ডাল খেলে তেমন কোনো সমস্যা হবে না। এছাড়া আপনি যদি বিকালের নাস্তায় যেতে চান তাহলে সেই ক্ষেত্রে একটা সিদ্ধ ডিম রাখতে পারেন অথবা ডিম স্যুপ রাখতে পারেন, চিকেন স্যুপ রাখতে পারেন। অনেকেই ভাবেন বিকালবেলা বিস্কিট মুড়ি চানাচুর খেতে পারবেন, কিন্তু আসলে বিস্কিট মুড়ি চানাচুর আমরা ডায়াবেটিক পেশেন্টের জন্য কম রাখতে বলি। সেই ক্ষেত্রে আপনি ছোলা খেতে পারেন সালাদ সহকারে, ছোলা সিদ্ধ করে ভুনা করে, অথবা আপনার যে চটপটির ডাল আছে, সেটা সিদ্ধ করে ভুনা করে কিন্তু আপনি খেতে পারেন। এছাড়া আপনি আরও একটা খাবার আপনি বিকালবেলার নাস্তায় নিতে পারেন, সেটা হচ্ছে ওটস। সাধারণত এখনকার সমাজে সবাই ওটস চিনে এবং খেতে পছন্দ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি ওটস সবজি দিয়ে একটা স্যুপের মতো কিন্তু খেতে পারবেন। বিকালবেলার নাস্তা শেষ করার পরে আপনি অন্তত পক্ষে 1 থেকে 1.5 ঘন্টা পরিমাণ সময় হাঁটার চেষ্টা করবেন। এটা হাঁটলে পরে যে বিকালের পরে যে একটা ল্যাথার্জি অনুভব করেন ডায়াবেটিক পেশেন্টরা, সেটা কমে আসে। এরপর রাতের খাবারে চলে যাবেন। আপনি রাতে চাইলে সবজি বেশি নিয়ে মাছ মুরগি সাথে নিয়ে একটা মিল রাখতে পারেন, সেক্ষেত্রে রুটি ভাত নাও থাকতে পারে। কখনো কখনো আপনি রুটি ভাত রাখতে পারেন, সেক্ষেত্রে লাল আটার রুটি 2টা আর 1 কাপ লাল চালের ভাত হলে বেশি ভালো হয়। রাতের বেলা ঘুমানোর আগে হালকা একটু লো ফ্যাট মিল্ক খেয়ে নেবেন, তাতে করে আপনার পরের দিন সকালবেলা যে দুর্বলতা লাগবে বা প্রেশার ফল হয়ে যাওয়ার টেন্ডেন্সি হয়, অনেক সময় হাইপোটেনসিভ হয়ে যায়, অনেকে সুগার কমে যায়, সেই ধরনের যে প্রবণতাটা থাকে সেটা কমে যাবে।